হে সীমান্তের শকুন এক্ষুনি ছিঁড়ে খাও আমাকে হে আটলান্টিকের ইগল শিগগির খুবলে খাও আমাকে হে বৈকাল হ্রদের বাজ আঁচড়ে কামড়ে ছিন্নভিন্ন করো আমাকে আমার রক্তরসে শুধু অসহায়ত্ব আর অভাব কাগজের কামলারা তারা আদর করে মুদ্রায় স্থিতি ডাকে ঋণের চাপে নীল হয়ে যাচ্ছে আমার অনুচক্রিকা সংসার চালাতে অন্তরে হয় ইন্টারনাল ব্লিডিং খে আশ্চর্য তবু আমি মরছি না ওদিকে দুচোখের ভয়ে আত্মহত্যা করবারও সাহস পায় না আমি খোদাকে বললাম আমি মরতে চাই তিনি বললেন বেঁচে আছো কে বললো সহস্রাব্দ উন্নয়নের সাক্ষী হিসেবে রাজা তোমাকে মমি করে রেখেছেন বাজারে দীর্ঘশ্বাস ফেললে নাকি রাজ্যের ভীষণ বদনাম হয় রাজারও মন খারাপ হয় খুব কুতোয়ালরা ফরমান জারি করেছে আমাকে সারাক্ষণই হাসতে হবে নইলে দেশি কুকুর ও বিদেশি মাগুরকে একবেলা ভালো মন্দ খাওয়ানো হবে আমার মাংস দিয়ে নিত্যদিন ব্রয়লারের মুরগি নাকি ওদের ভালো লাগে না অথবা আমাকে ভাগ দিয়ে বেচা হবে মানুষের স্বাদ হতে পারে তাই না বিদেশি বিক্রি ভাগ্যিস তা মানুষেরই তো হক বেশি আমাকে খাওয়ার এ দুজোখ যখন নিয়তি তখন আমি উদাম হয়ে ডাকছি দুনিয়ার শ্রেষ্ঠ মাংসাশী বিহকদের হে ইগল চিল ও ভয়ঙ্কর বাজেরা হে সাম্রাজ্যবাদী সাহসী শকুনিরা তোমরা এফ থার্টি এর মতো মিড টোয়েন্টি নাইনের মতো দল বেঁধে হামলে পড়ো আমার বুকে আমার রান থান চক্ষু কলিজা আজ সব তোমাদের গণিমতের মাল দেশে সুয়র খুবলে খাওয়ার আগেই আমায় ইচ্ছে মতো ছিঁড়ে খাও তোমরা দোহায় শুধু মস্তিষ্কটা খেয়েও না তোমরা তাহলে শীঘ্রই দাস হয়ে যাবে তোমরাও